বলেন, কি বলবেন?
মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। আমি মাননীয় প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম। আমি শামীমা আক্তার, স্পেশাল করেসপন্ডেন্ট, দেশ টিভি। মাননীয় প্রধানমন্ত্রী, শুরুতেই আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আজকে পঁচিশে জুন পদ্মা সেতু উদ্বোধনের দ্বিতীয় বর্ষপূর্তি হচ্ছে। আপনার চ্যালেঞ্জে জাতি পদ্মা সেতুর যে সুফল পাচ্ছে সেটি কেবল বলার অপেক্ষা রাখে না। আমরা বেশ সারা জাতির কাছে একটি জিনিস শুনেছি যে আপনার যে সুদূর প্রসারী চিন্তা এবং আপনার যে যে নিজের নেওয়া যে চ্যালেঞ্জ আপনি করতে পেরেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, ভারত বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, একাত্তরে সেই প্রমাণ তারা রেখেছে, আমরা তা দেখেছি। বঙ্গবন্ধুর হাত ধরে যে স্বাধীনতা স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতায় ভারত আমাদের পাশে ছিল। আপনি গত পনেরো দিনে দুবার সফরে গিয়েছেন ভারতে। নরেন্দ্র মোদী তৃতীয়বার মেয়াদে ক্ষমতায় এসে আসবেন বলে আপনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন শপথে। বোঝা বোঝা যায় যে আমাদের বন্ধুত্ব অটুট আছে। এরপর আপনি গিয়েছেন এবং আপনি, আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের রেল হচ্ছে আবেগের জায়গা। বাংলাদেশ স্বাধীনতার আগেও বিভিন্ন সীমান্ত দিয়ে রেল যোগাযোগ ছিল। আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে বাংলাদেশ কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা একটু ধন্যবাদ।
রেল রেল যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে যে এই করিডোর করিডোরের কথা বলছে এবং সবসময় বলে যে ভারতকে বাংলাদেশ বিক্রি করার একটি ষড়যন্ত্র চলে। এই এই দেশের মানুষের যারা সবসময় অপপ্রচার চালায় তাদের একটি মুখরোচক গল্প, সেই গল্পের আমরা পরিষ্কারভাবে জানতে চাই।
আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন আছে যে বিক্রিটা তাহলে ওজনটা কিসে মাপছে? কোনো কিছু বিক্রি হলে তো ওজন মাপা হয় না। এখন তো অবশ্যই ইলেকট্রনিক মেশিন আছে, আগে তো দাঁড়ি পাল্লায় হতো। তো কিসে মেপে বিক্রি হচ্ছে আর বিক্রিটা হয় কিভাবে? বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে আমরা স্বাধীনতা অর্জন করেছি এবং যারা সমালোচনা করে তাদের জানা উচিত সারা পৃথিবীতে একটি মাত্র মিত্র শক্তি যারা মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করে দিয়েছে। আমাদের সমস্ত মুক্তিযোদ্ধারা সেখানে ট্রেনিং পেয়েছে। পৃথিবীর যে কোনো দেশ যারাই কোনো যুদ্ধে মিত্রশক্তির সঙ্গে সহযোগিতা করেছে বা মিত্রশক্তি তাদের এসে সাহায্য করেছে, তারা কিন্তু সেই দেশ থেকে কোনদিন ফেরত যায়নি, তারা কিন্তু ফেরত যায়নি। এখনো জাপানে আমেরিকার সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য সহ এরকম পৃথিবীর বিভিন্ন দেশ দেখলে সে দৃষ্টান্ত পাওয়া যাবে। এখানে ভারত কিন্তু ব্যতিক্রম।
তারা মিত্র শক্তি হিসেবে আমাদের পাশে থেকে যুদ্ধ করে এসেছে, কিন্তু যখনই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব চেয়েছেন যে তারা দেশে ফিরে যাক, ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সঙ্গে সঙ্গে সেটা রাজি হয়েছেন এবং তাদেরকে ফেরত নিয়ে গেছেন। তারা যে যুদ্ধের সরঞ্জামাদি সবকিছু নিয়েই কিন্তু এসেছিল, এখানে যুদ্ধ করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে। কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, কারণ তারা কিন্তু ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। এরপরে যারা কথা বলে যে ভারত বিক্রি হয়ে যাবে, এরপর বিক্রিটা হয় কিভাবে, সেটাই তো আমার প্রশ্ন। আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটর এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ, আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং সক্রিয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাদের সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। তাদের যোগাযোগ কোথায় যেতে হয়, চিকিৎসার জন্য যায়, পড়াশোনার জন্য যায়, বা অন্যান্য কাজে যায়, হাট বাজার করতে যায়, আজমির শরীফে যায়, আবার বিভিন্ন জায়গায় যায়। তো আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা তো আরো উন্মুক্ত হবে। কারণ যেখানে বিক্রি আমরা করি না, যারা কথা বলে তারা বেচার জন্য অথবা ওই ইউজ মি মানে ব্যবহার করুন আমাকে, এই নিয়ে বসেই থাকে। এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত। আর যে কষ্টটা আমরা ভোগ করছি সেটা আমরা জানি। না, যারা বিক্রির কথা বলে একাত্তর সালে তারা পাকিস্তানি দালালি করছে, আর কি করেছে।
দর্শক শুনলেন, আর তারা শুনলেন কি যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন বাংলাদেশ থেকে, শুনলেন আপনাদের প্রধানমন্ত্রী কি বলছেন? বলছেন যে ভারত রক্ত ঝরিয়ে আমাদের দেশকে স্বাধীন করে দিয়েছে এবং তারপরে তারা কিন্তু এখানে বসে যায়নি। যখন কাজটা মিটে গেছে, যখন দেশটাকে স্বাধীন করে দেওয়া হয়ে গেছে, তারপর বঙ্গবন্ধু মুজিবুর রহমান যখন বলেছেন যে আর দরকার নেই থাকার, তারা সব গুটিয়ে নিয়ে চলে গেছে।
তারা সব গুটিয়ে নিয়ে চলে গেছে, তারা কিন্তু এখানে বসে যায়নি। পৃথিবীর ইতিহাসে এরকম অনেক ক্ষেত্রে এরকম সহযোগিতা হয়েছে, কিন্তু পরবর্তীতে যারা সহযোগিতা করেছে তারা সবকিছু গুটিয়ে নিয়ে যায়নি, কাজটাকে মিটিয়ে দিয়ে তারা বসে গেছে। কিন্তু ভারত একমাত্র দেশ যে দেশটা আমাদের আমাদের দেশকে স্বাধীন করতে পূর্ণ সহযোগিতা করেছে, ট্রেনিং দেওয়া, রক্ত দেওয়া ইত্যাদি। কিন্তু কাজটা করে তারা কিন্তু আর তাদের কোনো স্বার্থ বা তারা এখানে বসে থেকে যাবে এটা করেনি। যখনই বঙ্গবন্ধু মুজিবুর রহমান বলেছেন যে আর আমাদের দরকার নেই, আপনারা যেটা করেছেন সাহায্য মিটে গেছে, আর দরকার নেই, সঙ্গে সঙ্গে সবকিছু গুটিয়ে নিয়ে ভারত চলে গেছে, চলে গেছে। আমাদের এখানে দখল করে তারা বসে নেই। এই হচ্ছে ভারতের ত্যাগ। একটা দেশকে স্বাধীন করার জন্য পূর্ণ সহযোগিতা করেছে, কিন্তু বিনিময়ে কিচ্ছু চায়নি, বিনিময়ে কিছুই চায়নি, কোনো অধিকার কোনো কিছু তারা দাবি করেনি। কে বলছেন এই কথাটা? খোদ প্রধানমন্ত্রী বলছেন বাংলাদেশের। ফলে এই যে এই সময়ে অনেকে অনেক কথা বলেন ভারতকে বিঁধে, কিন্তু এই সময়ে দাঁড়িয়েও ওই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি স্বীকার করছেন ভারতের কি অবদান রয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে। যাক, এটা শুনে ভালো লাগলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা স্বীকার করছেন। আসলে একটা সমস্যা, সমস্যা বলতে একটা বিতর্ক তৈরি হয়েছে আর কি। একটা Rail Transit Bangladesher upor diye ভারত করতে চেয়েছে এবং সেটা নিয়ে একটা মৌ স্বাক্ষর হয়েছে। এই যে এসেছিলেন না প্রধানমন্ত্রী দিল্লিতে, অনেকগুলো মৌ স্বাক্ষর হয়েছে, তার মধ্যে এটা একটা Rail Transit, মানে যেটা আর কি প্রস্তাবিত, যেটা আমি জানতে পারছি ওই গেদে থেকে গেদে থেকে নাটোর এইসবের ওপর দিয়ে হলদিবাড়ি, কোচবিহার হলদিবাড়ি, এই মানে বাংলাদেশের উপর দিয়ে একটা রুট, হয়তো আরো অন্য জায়গা হতে পারে। কারণ আমাদের ভারতের ম্যাপটা এমন, যদি আমাদের ওই ঘুরে ঘুরে শিলিগুড়ি দিয়ে যেতে হয় নর্থ ইস্টে, ওই যে রাজ্যগুলো রয়েছে সাতটা, অনেকটা রাস্তা, অনেকটা ডিস্টেন্স, কিন্তু যদি বাংলাদেশের উপর দিয়ে যাওয়া যায় খুব শর্ট ডিস্টেন্স। এবং ওই শিলিগুড়ি ওই বর্ডার দিয়ে বর্ডার দিয়ে যাওয়ার ক্ষেত্রে জানেন তোমার পাশে তো এমন একটা দেশ রয়েছে, তাদের সঙ্গে আমাদের একটা সংঘাত রয়েছে, ফলে অনেক কারণ থাকে আর কি। মানে যদি একটা এইরকম ট্রানজিট পাওয়া যায় ফাঁকা রাস্তা দিয়ে ভারতের সঙ্গে আমাদের অন্য রাজ্যের কানেকশন, তো সেই চেষ্টা ভারত করছে। তো সেই জন্যে একটু কথাও হয়েছে আর কি, বাংলাদেশের সঙ্গে কথা হয়েছে, মৌ সাক্ষাৎ হয়েছে। তবে এটাও আমি শুনছিলাম, মানে এটা একতরফা কিছু হয়নি। ভারত যেমন বলছে যে আমাদের একটা মানে ট্রানজিট হলে ভালো হয়, এদিক দিয়ে যাতায়াত করতে সুবিধা হবে আমাদের অন্য জায়গায়, যেহেতু শর্ট ডিস্টেন্স হচ্ছে এবং সেফ একটা জোন হচ্ছে। তেমনি বাংলাদেশও আবার বলেছে যে ভারতের রেলপথ দিয়ে আমাদেরকে নেপাল যেতে দিতে হবে বা নেপাল থেকে একটা কানেকশন করতে দিতে হবে। ফলে উভয় একটা কথা হয়েছে, উভয় কথা মানে দুদিক দিয়ে, যে আমরা বাংলাদেশের উপর দিয়ে রেল লাইনটা চালাবো মানে ট্রেন পাঠাবো, আর আপনারাও নেপাল যে কানেকশন সেটাও করতে পারেন ভারতের রেলপথকে ইউজ করে বা ভারতের উপর দিয়ে। তো এইরকম একটা চুক্তি হয়েছে। তো ওখানে এখন লেগে পড়েছে, বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হচ্ছে, ভারতের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে, এইসব নিয়ে প্রচুর আর কি সব এ চলছে। তো তারই একটা প্রশ্ন রাখা হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, তো উনি ওই উত্তরটা দিয়েছেন আর কি, যে কি করে বিক্রি করা যায়, কিসে ওজন হয়, তো এইসব কথা উনি বলেছেন এবং তারপর তো যা বললেন আপনারা তো শুনলেন। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।